পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন, পঞ্চান্ন হ্যাঁ পঞ্চাশ।
পদ্মটা যাতে একটু বড় দেয়, তাই না?
হয়।
একটা মাথাড়ি তুমি মোটে তুলে না।
এ কাটিস মাস্টার দেবে।
এ মাঝে মনি ছাড়া কেউ আর দিতে পারবে না। ও স্বামী
সিলভার কাপ এটা কত করে কেজি ভাই?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। এটা একটা কতটুকু ওজন আছে?
কেজি, এক কেজি সাত আটশো গ্রাম, এক কেজি সাত আটশো গ্রাম না
ষোলো কেজি। এক এক কেজি, এক কেজি সাতশো গ্রাম।
ঠিক আছে।
ওকে, সিলভার কাপ কত করে বিক্রি হলো?
পঞ্চাশ পঞ্চাশ ফিফটি।
শুধু পঞ্চাশ টাকা।
ওর মা ওর বাপ
পাকিস্তানের ইংরেজরা ছিল না,
একাত্তর সালে ওই ইংরেজ আইলো না, তাই প্রোডাকশন দিয়ে গেল, সেই প্রোডাকশনে ভালো।
সেই
বন্ধ করে দিছি, আমি সাউন্ড বন্ধ করে দিছি। মাঝে মাঝে না বাংলা দেবে না, তা তো হবে না রে।
হ্যাঁ মাস্টার রে
ও মানে ফেরা দাও
তাহলে এই আমার কাছে ভালো নেই।
মনে রে।
দেখতেই পাচ্ছেন কত বড় বড় মাছ,
কত করে এখানে দিবানি আমি জায়গাতে নিয়ে
এ কিরা নেবে?
বিশাল সাইজের কাতলা।
এ সিলভার নেবে কিনা?
আমার এক সাইড চলে, চলে না,
হ্যাঁ
এ চলে না বাবা, না ভাই এ চলে না। তেলে ছাল চলে ইয়ে ও আমি চল্লিশ টাকা না পঁয়ত্রিশ টাকা করে
একাত্তর সালে ইংরেজ আইলো না,
পঞ্চাশ টাকা কেজি সিলভার কাপ, পঞ্চাশ টাকা কেজি সিলভার কাপ মাছ।
আরে মা,
মাছ মাছে
এ মনি কাটতে ডাকবে। কি হচ্ছে ওই?
কাকু লাইভ চলছে, কাকু কাকু লাইভ চলতেছে, লাইভ।
এ বেয়াদবে কি হচ্ছে?
আরেকটা রয়েছে, এই যে দুইটা।
এবারে রুই মাছের ডাক হবে
এ ভাতাড়ি আলাদা বারে ঘরের ভাতাড়ি,
এই কোন গাড়ির মাছ কথা কয়?
তেইশ কেজি চারশো টাকা,
লাইভ চলবে তো কোন গাড়ির মাছ তা কবি না।
তেইশ কেজি চারশো টাকা করো একশো তিরিশ টাকা। একটা ছোট নেটওয়ার্ক একশো চল্লিশ টাকা, চল্লিশ এক, চল্লিশ দুই, চল্লিশ আড়াই, একশো চল্লিশ, একশো তিরিশ টাকার মতো।
একশো চল্লিশ টাকা করে পার কেজি, দেখতেই পাচ্ছেন।
এবারে ফেলা দিল।
বাঘা বাজারের সব থেকে বড় আড়ত এটা,
কিংবা
বেলার বার আরো
বেলাল সাহেবের আড়ত।
এ ডুলা ভাঙ্গা রেড়ো, ডুলা ভাঙ্গা।
গাড়ি বাইরে না দিস আমি
সবচেয়ে বড় ব্যাপারে মোতাহের,
কে সবচেয়ে বড় ব্যাপারী কে?
মোতাহের।
ওকে,
আর খাজুরের ব্যাপারে হচ্ছে আমরা।
হ্যাঁ,
হ্যাঁ,
কাতলা আমার মধ্যে দিল মেরে না।
আমি একটু উপকার করতে যাব।
এবার কাতলা মাছ, বড় বড় সাইজের কাতলা,
হ্যাঁ হ্যাঁ, বড় বড়
ওই ছোট মাছ, ওই ওই বড় তুমি ওটা মাপ দাও, ওটা মাপ দাও, ওটা মাপ দাও, ওটা মাপ, ওইটা ওইটা মাপ দাও।
দশ কেজি।
আবার ল্যান্ড ওই মালিক ফখরুল, আমি
ফখরুল কিরা? ও হ্যাঁ, এই না ফখরুল কিরা?
এক সাইজ হ্যাঁ দুশো টাকা, দশ টাকা, তিরিশ টাকা, তিরিশ এক, তিরিশ দুই, তিরিশ এই বাড়ে দুইশো তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
কুড়ি পঞ্চাশ
ওই বড়
ছাড়ে দিলাম আমি।
দুইশো পঞ্চাশ টাকা করে কেজি।
মনি ভাই ভাই, মনি ভাই
আমি কটা দিলাম আগে দেখো আমাকে রয়েছে কটা তাদের দরকার হয় সমস্যা
মনি ভাই পাইছে
এরপরে বাচ্চার মাছ এক আট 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 করে একশো সত্তর টাকা,
এক কেজি বাচ্চা লয়ে লইছে।
হয়।
সত্তর এক, আশি টাকা, আশি এক, নব্বই টাকা, দুইশো টাকা, দুইশো এক, একশো আশি টাকা করে ছয়জন।
হ্যাঁ চলো টাকা বাড়ি হ্যাঁ কটা
একশো আশি টাকা করে বিক্রি হলো কেজি, পার কেজি।
সাত ভাতাইটা বেটান দিবি, ভাতাইটা
হাসান কি হয়েছে? হাসান আমার পিছে কিছু নি।
তিন চার
হ্যাঁ
তিন কেজি চারশো, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর এক, সত্তর দুই, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, এই এক পিস পাঁচশো সত্তর, আশি টাকা করতে হবে, আশি টাকা।
ও দেই, এই দেই আগে না কি কি হয় হয় না, আমি না।
ওই বড় দিন পাঁচশো পঞ্চাশ টাকা মনিরুল। এটা কার মাছ?
দাও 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 দাও।
আরবির মাছ, আরবির মাছ
এলে
এবারে
মনিরুল পাঁচশো আশি টাকা নাকি দেবনে গুড় মাছ
উঠে দিলাম এক তিন বাকে এক তিন
দিলে দিয়ে
এক কেজি বাঁকা, ওই এক তিন এক তিন ওই ভাতারি ওই টাকার
এক তিন।
এইবার ক্যামেরা আমার
একসাথে
ওই সামনে একবার নিয়ে আয়।
কিনছি পাঁচশো পঞ্চাশ টাকা করে কিনছি,
হ্যাঁ, দিয়ে তিনশো টাকা,
ওকে।
বিক্রি করবো খাবার।
দিয়ে তিনশো, দিয়ে তিনশো দশ, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ এক, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এ ভাইজান কি নাম?
এই জুড়ে দাও, এই জুড়ে দাও, জুড়ে দাও।
তিনশো তিরিশ শেষ হয়ে গেল। উঠে দে। হ্যাঁ, ওই এবার এবার ঠেল দাও পাচ্ছু। হ্যাঁ, ডাকলাম তোকে তো ডাকলে না। এক তেলাপিয়া সত্তর টাকা, সত্তর এক, সত্তর দুই, সত্তর আড়াই, সত্তর কালা বাউদারে সত্তর টাকা, সত্তর আশি, আশি টাকা। ওই পরে দে। এই বাচ্চু সত্তর টাকা মসজিদ আমার দামা নিয়ে আসো। এই ডিঙ্গা টাকা দাও, ডিঙ্গা টাকা দাও।
রাখো না।
ব্যাপারী ব্যাপারী সব ও বাস সেবা করে দাও।
তিন চার কত?
আগে দেবে না।
তিন চার তিন চার।
তিন সাইকেল দিলো ভাই। হ্যাঁ, টাকা দুইশো কুড়ি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এ তোমরা দুইশো আশি, তিনশো টাকা, তিনশো এক, তিনশো দুই, দশ টাকা, আশি টাকা। ওই মালিক দুইশো নব্বই টাকা করে মজুর। এক চলে করে নে, এক চলে এদিকে আয়। অবস্থা আগের চেয়ে একটু ভালো হয়েছে না?
কাজ কাম
আবার একজন না, আগের চেয়ে অবস্থা একটু ভালো হয়েছে শুনলাম।
দিলেন না।
এই একজন দুই একজন তিন কেজি একজনই নামে।
আর দেবো না হয়েছে।
আর এই মসজিদটারে আমি বড় করছি
আর আমার এই করা তো তলের করা।
না, না ওই সব কটা মসজিদ নেবে। ওইটা ওইটা বেলাও না, এই এই এই
কোনটা নেবো?
ওইটা নিয়ে যাও, জামা নিয়ে যা, মানে ওইটা নিয়ে নিয়ে যা, নিয়ে যা।
এ কটা?
হাই, এবার এটা উঠো কি
এই দোষ নাই ব্যাগে।
গিরি দেবে তো
এ পরেরটা এমনি
দেখেন প্রত্যেক পালায় একটু করে ডলক হয়, বেশি দেওয়া হয়, হাতের দিকে খেয়াল করবেন।
কটুক
চার কেজি।
ষাট কেজি মসজিদটা এক এক ধরো দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, দুই নব্বই, তিনশো কুড়ি, কুড়ি টাকা, কুড়ি এক, কুড়ি দুই।
আমার ভাই অল্প টল এক মিনিট।
এই মুস্তাফিজ তিনশো টাকা দিয়ে মোতায়ের
ওই জন্য বাইরে যাইতো না
চারশো টাকা, চারশো এক, চারশো কুড়ি, কুড়ি থেকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা, পাঁচশো টাকা, পাঁচশো এক। ইয়াসেন চারশো আশি টাকা করে সাপে।
চাপ চাপ
ওকে এরপর যদি দাম হয়
নামিয়ে দেওয়ার মধ্যে ঢেকে কেউ ঢেকে দিয়ে হবে।
একশো টাকা।
এক কেজি ছয়শো
নেন,
পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ এক, পঞ্চাশ ষাট, সত্তর টাকা, সত্তর এক, এই নেবেন আপনি পাঁচশো সত্তর, আশি টাকা। ওই বনে দে। হ্যাঁ ওই মালিক নাম কন লগত।
আমি তার ভয় পাই।
ও ও বাইলে মাছে কোনো কাটা নেই, তাই না?
স্বামীর কাটা উঠিছে না, তাই দিয়ে একটু এটু এটু হয়ে গেল।
হ্যাঁ মাপ দাও মাপ দাও মাপ দাও
ও স্বামী, এটা সাব
ভাই, ব্যাগ কর লেখাটা।
ভাই দিয়ে ভাই দিয়ে তুই সব কিছু তোমরা দিয়ে
হ্যাঁ, নয়শো গ্রাম।
এই যে এই
না না, টাকা নিয়ে বাড়ি যেতে কই।
এই ভাবি সবার বেকার দিয়ে দে।
এবার পাঁচশো টাকা দে রঞ্জন দা। এই একশো দশ টাকা, একশো
বাসে সরে বসে
আড়াই কেজি।
বসে না মাছ
দুশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, দুশো ষাট টাকা। হাসান ঢালো ওই হাসানের
এই এবার তো কলিজা বেরোচ্ছে, হরিণ কলিজা।
এক ফুটি একশো দশ টাকা, দশ করে কুড়ি টাকা, কুড়ি এক, পড়ে দুই, কুড়ি আড়াই, একশো একশো করে আমি বলতে
উঠে বাজে আর দাও।
চাইনিজ চায়না পুঁটি একশো কুড়ি টাকা কেজি।
একশো দশ টাকা।
আরো আছে, ও একটা ও একটা তোমার তোর একটা।
কয়টা দাম হয়েছে?
ওই
নশো পঞ্চাশ।
এবার এবার এবার
আড়াই কেজি।
আড়াই কেজি এক চারশো কুড়ি কুড়ি টাকা। ও মজিদা চারশো পঞ্চাশ, সাবতারি চারশো পঞ্চাশ, ষাট টাকা, ষাট এক, ষাট দুই, সত্তর টাকা, সত্তর এক, ষাট সত্তর, আশি টাকা, আশি এক। ওই বলে দিয়ে।
দেবো না।
আজান দেওয়ার সময় আড়তের সকল কাজ বন্ধ রাখা হয়। আজানের আবার সব কার্যক্রম চালু করা হয়। দেখতে থাকুন, বাগা মাছের আড়তের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানো হবে।